উনি আমাকে মারছে আর বলছে যে তোকে মারলে কি হবে, তোকে মেরে শেষ করে দেবো, 2 কোটি টাকা হইলেই শেষ। ওনার প্রশাসন কিছুই করতে পারবে না। তারপরে হচ্ছে যে ওনার অনেক বড় বড় লোক আছে। আমার জন্য কোনো আইন আছে কি না আমি দেখছি, আর ওইটা আমি দেখে ছাড়বো যে এটা কোন পর্যন্ত যায়, প্রশাসন কোন পর্যন্ত নিয়ে যায় সেটা আমি দেখবো। আমি একটা সুষ্ঠু বিচার। আমি মামলাটা করার পরে উনি মামলাটা করছে, তাহলে আমি মামলা করার আগে কি ওনার মানহানি হয় নাই? হয় নাই? তখন কি ছিল?
না, আপনাকে নিয়েও তো অনেক ভিডিও ছাড়ছে এবং
তখন কোথায় ছিল ওনার মান তখন কোথায় ছিল? মার্চ মাসে আমাকে পরিমনির বাসায় কাজে নিযুক্তি হয় আর কি। আর এপ্রিলের 2 তারিখ আমি নির্যাতিত হই। বাচ্চার খাবার নিয়ে, সামান্য বাচ্চার খাবার ইস্যু করে আমাকে মারধর নির্যাতন শুরু করে আর কি। সামান্য বাচ্চার খাবারটা সলিড খাবারের কথা বলা হয়েছিল যে 2 ঘন্টা পর পর সলিড খাবার দেওয়ার জন্য, কিন্তু বাচ্চার খাবার 2 ঘন্টা হয় নাই, সলিড খাবার নুর পরে 2 ঘন্টা হয় নাই দেখে আমি একটু দুধ দিতে চাচ্ছি। এই অবস্থায় পরিমনি মেকআপ রুম থেকে আইসা নেশাগ্রস্ত অবস্থায় ছিল আর কি। উনি আইসা আমাকে বলতেছে যে কী দেও বাচ্চাকে। তখন আমি বললাম যে বাচ্চাকে তো খাবার খাওয়ানো হয়েছে, 2 ঘন্টা হয় নাই, তো একটু দুধ দিচ্ছি। আগে যে মেয়েটা রাখতো ওই বাচ্চাটাকে দিনে 1 থেকে 2 বার দুধ দিত, তার জন্য আমি দুধ দিচ্ছি। আর উনি আমাকে এটাও বলে নাই বাচ্চাকে কি আর কেমনে করতে হয়, কোন খাবারটা কেমনে দিতে হয়, এগুলো আমাকে দেখাই নাই, বলেও নাই, ওই মেয়েটাই বলছে। আর ওই বাচ্চার খোঁজখবরও উনি নেয় নাই। সপ্তাহে একদিন হয়তো দেখা করলে করতেও পারে, বাচ্চার সাথে কথা বললে বলতেও পারে, নাও বলে, তার জন্য। তারপরে এইগুলো নিয়ে মানে আমাকে বলতেছে যে দুধ কেন দেস, দুধ কে বলছে তোকে দিতে? তাহলে আমি বললাম যে আগে যে মেয়েটা রাখতো সেই মেয়েটা তো দিনে একবার করে দুধ দিত, এটার জন্য আমি দুধ দিচ্ছি। এটা বলার পরে অশৃঙ্খল ভাষায় গালিগালাজ করে আমার মাথায় থাপড়াচ্ছে। তাই আমি প্রথমে ভাবছি 1 থেকে 2টা থাপড় দিব হয়তো। আমি ওনার দিকে হাঁ করে তাকাই আছি। তাকানোর পরে আমি যতই তাকাইছি না কেন উনি থাপড়াইতেছে। আমি নিচে পড়ছি, 2বার উঠছি, উঠার পরে একবার মানে এদিক দিয়ে আমি তাকাইছি, তখন আমার বাম চোখে থাপড় দিছে, আমার বাম চোখ পুরাটাই ফুলে গেছিলো। তখন আবার যে এভাবে যখন অনেকক্ষণ থাপড়াইছে তখন আমি সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে ওই ওরা মাথায় পানি দেয়, অনেক কিছুই করে, যে নাপা ট্যাবলেট এগুলো করে। তারপরে পরি আসে, তখন আমি পরীকে বলি যে আমাকে বের হইতে দেওয়ার জন্য। আমি পায়ে ধরি ওনার যে আপু আপনার পায়ে পড়ে আমাকে বের হইতে দেন, নয়তো হসপিটালে নিয়ে যান। তখন আমাকে হসপিটালেও নিয়ে যাবে না, বেরোতেও দেবে না, আমাকে ওইখানে রেখে মারবে। উনি আমাকে বলছে যে তোকে মারলে আমার কিছুই হবে না, মানে আমার 2 কোটি টাকা যাবে শুধু, আর কিছুই হবে না।
কই রাখতে বলছে মেরে।
মানে এরকমভাবে মারতেছে আর মানে বলছে, বলার পরে এইভাবে বলছে যে তুই কার কাছে যাবে, কি করবে, তুই কিছুই করতে পারবে না আমার। এখন এভাবে বলার পরে তো আর আমি কোনো কিছু এক হতে পারি না। তারপরে অনেক চেষ্টা করো এজেন্সি, তারপরে হচ্ছে ম্যানেজার, ওদের সবাইকে বলার পরে আমি কোনোভাবেই ওইখান থেকে বের হইতে পারতেছি না। আমাকে হসপিটালেও নিয়ে যাবে না, বের হইতেও দেবে না। তারপর লাস্টে আমি নিরুপায় হয়ে 999-এ ফোন দিই। এর আগে অনেক কিছু হয়েছে, কিন্তু আমি সব কিছু আর বলতে পারতেছি না আর কি, যে বিষয়টা লং হয়ে যাবে, এটার জন্য আর আমি কিছু বলতেছি না। প্রথম হচ্ছে যে উনি প্রশাসনরা সিসি ফুটেজ চেক করবে, 2 তারিখের 1টা থেকে সিসি ফুটেজ 6টা পর্যন্ত চেক করবে, যে দেখবে যে এখানে আমাকে কিভাবে নিরমভাবে নির্যাতন করা হয়েছে, যে কিভাবে আমাকে নির্যাতন করছে, আর আমি একটা অসহায় হয়ে কিভাবে ওনার পায়ে পড়ছিলাম, আর কিভাবে যে আমি ওনার কাছে, ওনার কাজের মেয়েদের কাছে আমি পায়ে পড়ে বলছিলাম যে আমাকে বেরোতে দেন, বেরোতে দেন, এগুলো। আর দ্বিতীয় দাবি হচ্ছে যে এভাবে যাতে আমার মতো কোনো গৃহকর্মী যাতে নিরমভাবে নির্যাতিত না হয়। আমাকে যে মারে নাই, আমি 2 তারিখ থেকেই তো আমি সিসি ফুটেজ বলতেছি, সে যদি আমাকে নাই মারে তাহলে 2 তারিখে সিসি ফুটেজটা উনি কেন দিচ্ছে না, আর প্রশাসনরাও কেন নিতে পারতেছে না? আমি তো চাচ্ছি যে 2 তারিখে সিসি ফুটেজ দেখাক, 1টা থেকে শুরু করুক, 6টা পর্যন্ত দেখাক যে আমাকে নির্যাতন করার পরে আমি কি অবস্থায় ছিলাম, আমাকে কেমনে নির্যাতন করছে, এখান থেকেই তো বের হচ্ছে। প্রশাসন সিসি ফুটেজ দেখে সুষ্ঠু তদন্তর মাধ্যমে আমাকে একটা সঠিক বিচার দেখ, আইনের প্রতি শ্রদ্ধা যে আমাকে একটা সুষ্ঠু অসহায় ভিত্তিতে মানে আইনের প্রতি যে গভীর শ্রদ্ধা যে আমি একটা সুষ্ঠু বিচার। উনি আমাকে মারছে আর বলছে যে তোকে মারলে কি হবে, তোকে মেরে শেষ করে দেবো, 2 কোটি টাকা হইলেই শেষ। মানে আর ওইটাই হচ্ছে যে প্রশাসন, ওনার প্রশাসন কিছুই করতে পারবে না। তারপরে হচ্ছে যে ওনার অনেক বড় বড় লোক আছে, এগুলো রমজান মাসের পুরা মাসের সিসি ফুটেজ টান দেব, আর ওনার যে গড়ের যে দরজায় যে সিসি ক্যামেরাটা, ওইটা টান দিলেই তো হচ্ছে যে আমি মিথ্যা বলছি কি না। যদি আমি মিথ্যা বলে থাকি তাহলে প্রশাসন আমাকে একটা সুষ্ঠু বিচারের আওতায় নিবে, যাতে আমি একটা বিচার করে। শুনেন, উনি যদি এখন বলে থাকে যে সিসি ক্যামেরা নাই, ওইটা যদি উনি বলে থাকে, তো পুলিশ এসআই আরিফুল ইসলাম যখন আমাকে উদ্ধার করতে গেছে তখন আমি ওনাকে বলছিলাম যে সিসি ফুটেজ আছে, উনি বলছে যে ঠিক আছে। পরে আমাকে ওইখানে বসায় রাখা হয়েছে, বলছে যে 1-2 দিন পরে যেদিন আমি জিটি করব ওই দিন আমাকে বলছে যে তুমি থাকো, আমি ওনার বাসায় যাচ্ছি। আমি বলছি যে ভাই আপনারা সিসি ফুটেজ দেখবেন। ওনার কাছে বলছে যে হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেছে সিসি ফুটেজে। তাহলে ওই দিন হার্ড ডিস্ক, একদিন হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেছে, আর দরজার ওইটা দেখা যায়, এখন পুরো সিসি ফুটেজ উধাও হয়ে যাবে।
এটা তো প্রশাসন বের করবে, এটা তো আমার বের করার দায়িত্ব না। ও তো বললোই যে পুলিশ আমাকে কিছু করতে পারবে না, তোকে মারলে 2 কোটি টাকা। কারণ যেহেতু দেখছি আমি কোনো পাচ্ছি না, আমি অসহায়, আমি বৃত্তি, আমার জন্য কোনো আইন আছে কি না আমি দেখছি। আর ওইটা আমি দেখে ছাড়বো যে এটা কোন পর্যন্ত যায়, প্রশাসন কোন পর্যন্ত নিয়ে যায় সেটা আমি দেখবো। আমি একটা সুষ্ঠু বিচার, আমি যা বলছি, সাংবাদিক আমাকে যা বলছে, আমি যা বলছি সব সত্যি কথা বলছি, আমি এখানে কোনো মিথ্যা কথা বলিনি।